দেখো না এই অকাল শ্রাবণ নেমেছে আজ হাজার বারণ জেনে।
আওয়াজ শুনে আমায় ডাকো, ডাকো চাদর আমার কাছে টেনে।
গুড মর্নিং এভরিওয়ান, শুভ নবমী। এখন সকাল নেই, সরি আমি মর্নিং বললাম কেন, এখন 12:30টারও বেশি বাজে, 12:45 বাজে। আর আমি রান্নাঘরে রান্না করছি। আজকে তো নবমীর জমজমাট খাওয়া দাওয়া, তবে আমাদের নেমন্তন্ন এই দিদিভাইদের বাড়িতে। তো দিদিভাই আমাকে বললো যে খাসির মাংসটা তুমি রান্না করো, আর তোমার হাতের খাসির মাংস খুব ভালো হয়। দিদিভাই দাদাভাই ওরা সবাই বললো। আর দিদিভাই খায় না এই মাংস, মানে খাসির মাংস খায় না, মুরগির মাংস ডাল টাল ভাত টাত যা যা রান্না করা সেগুলো ওই বাড়িতেই হচ্ছে। আর আমি এখানে শুধু খাসির মাংসটা রান্না করছি। তো এই যে সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিলাম, মশলাও করে নিলাম। মশলা এখানে খানিকটা করলাম, আর আমার ফ্রিজেও রাখা ছিল খানিকটা আদা রসুনের পেস্ট। তো চলো রান্নাটা করে নিই, জমজমাট দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপরে সন্ধ্যেবেলা ঠাকুর দেখতে যাওয়া হবে। ঘুম থেকে উঠেছি আজকে 10:30টার সময়, এই জন্য অনেক লেট হয়ে গেল ভিডিও দিতে, মানে ভিডিও করতে। তো চলো দেখতে থাকো। পুজোর ভিডিওগুলো দিতে আমার অনেক লেট হয়ে গেল। আজকে আমি যখন ভিডিওটা দিচ্ছি তখন বোধহয় কালী পুজো না, লক্ষ্মী পুজোও পার হয়ে গেছে। লক্ষ্মী পুজোর পরের দিন ভিডিওটা যাচ্ছে। তো এতগুলো ব্লগ জমে গেছে না যে কি বলবো। তাও তো মাঝখানে আমি কতগুলো ব্লগ করিনি, এই দশমী পর্যন্ত ব্লগ করেছি, তারপরে আমাদের অ্যানিভার্সারির দিনে একটু ভিডিও করেছিলাম, আর কালকে লক্ষ্মী পুজোর ভিডিও করেছি। মানে এই তিনটে ব্লগ আর যাবে, তারপরে রেগুলার যেমন ভিডিও দিতাম সেরকমই আসবে, ঠিক আছে? আর পুরোনো ভিডিও দেখতে হবে না। তবুও স্পেশাল মোমেন্টগুলো পুজোয় ক্যাপচার করা রয়েছে, এগুলো না দিলে তো হয় না, ওই জন্যই পোস্ট করে দিচ্ছি। তো এই যে দেখো মাংসটা একদম কষিয়ে নিয়েছি ভালো করে, এবার প্রেশারে দিয়ে দেবো। আমি তো সবসময় প্রেশার কুকারে দিয়েই মাংস রান্না করি, কারণ কড়াইতে ফোটালে না একদমই আমার হাতে সেদ্ধই হতে চায় না। ওই জন্য আমি কোনোদিনও আজ পর্যন্ত মানে রিস্ক নিইনি মানে কড়াইতে মাংস মানে খাসির মাংস রান্না করার। তো হয়ে গেল, আলুটাও মিশিয়ে দিলাম। এবার প্রেশারে 4টে মতো সিটি দিলে হয়ে যাবে। তো এই যে প্রেশারে বসিয়েও দিয়েছি। তো গাইজ এখন আমাদের রান্না বান্না সব কমপ্লিট। রান্না করে ওই দিদি ভাইয়ের বাড়িতে দিয়েও আসলাম, আমি আর পুরো প্রেশার ধরেই দিয়ে এসেছি। আর আমি স্নান টান করে এসে পুজো দিয়ে নিলাম। আর আমাদের দাদা ভাইয়েরও স্নান হয়ে গেছে, বাবাই গেছে খেতে, দিদিভাই ডাকলাম, আমি পুজো দিচ্ছিলাম তখন গেল। ওরা আগে বাবাই আর বাবাইয়ের বন্ধু, ওরা বাচ্চা দুটো আগে খেয়ে নিক, তারপরে আমরা সবাই খাবো। খেয়ে একটু রেস্ট নেবো, তারপরে আবার সন্ধ্যের পরে ঠাকুর দেখতে বেরোবো। তো চলো যাই ওই বাড়ি, দিদিভাইদের বাড়িতে যাই, গিয়ে দেখাই রান্না বান্নার মেনুগুলো কী কী হয়েছে আজকে, ঠিক আছে? চলো। দাদা ভাই আসার সময় কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো, এটাই নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো এখন নিয়ে যাই। চলো, এখন তো খাওয়া দাওয়া হবে সবার। এই যে বাবাই আর বাবাইয়ের বন্ধু অনিকেত খেতে বসে গেছে, ওরা আগে খেয়ে নিক, খেয়ে উঠে গেলে তারপরে আমরা সবাই মানে বড়রা সবাই খাওয়া দাওয়া করবো।
চলো আজকের মেনু কি কি হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে দেখো মুরগির মাংস, আমি শুধু খাসির মাংসটা রান্না করেছি আর বাদ বাকি সব রান্না এই দিদিভাই করেছে। আর এটা হচ্ছে ভেজ ডাল, তার সাথে আছে বেগুন ভাজা, চিপস, চিপসটা আমি ঘরের থেকে নিয়ে এসেছি, চিপস, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, এইগুলো আমি ঘরের থেকে নিয়ে এসেছি। আর দিদিভাই রান্না করেছে যে চাটনি, পাঁপড়, তারপরে ভেজ ডাল, আর এগুলো হচ্ছে স্যালাড, আর হচ্ছে দেরাদুন রাইসের, মানে দেরাদুন রাইসের ভাত, মানে রাইস আর কি। আর এই হচ্ছে মাটনটা, মাটন তখন তোমাদের আর দেখাতে পারিনি ঘরে, আমি রান্না করেই তো নিয়ে আসলাম ওই জন্য। তো এই যে দেখো।
না না ছোট পাখি, এতে আর ডিউটি কি হলো?
আর এখন আমরা সবাই বড়রা খেতে বসবো, মানে বাদবাকি সবার হয়ে গেছে, আমি, দিদিভাই, দাদাভাই আর আমার বর, এই চারজনই এখন খেতে বসবো। গুড ইভিনিং গাইজ, ইভিনিং না এখন রাত 9:30 বাজে। আর এই যে এই হচ্ছে আমার নবমীর লুক, তো ফুল লুক এইভাবেই দেখিয়ে দিলাম, কারণ এখন বাবাইও নেই, তোমাদের দাদাভাইও নেই, তোমাদের দাদাভাই বেরিয়েছে, বাবাইও এখন সেজে গুজে মণ্ডপের ওখানে রয়েছে, ওই জন্য এইভাবেই দেখিয়ে দিলাম। আর দেখি বাইরে বেরিয়ে কোনো পুজো মণ্ডপে গিয়ে যদি ভালো লাইটিং থাকে তাহলে ফুল লুকটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আমাকে কেমন লাগছে বলো। শাড়িটা এত গর্জিয়াস যে সিম্পলভাবেই সেজেছি, বেশি কিছু সাজিনি, গলায় কিছু পরিনি, যেমন চেনটা ছিল সেরকমই রয়েছে। আর এই কানেরটা দেখলাম, এর সাথে না ম্যাচিং করার মতো আমার কাছে কোনো কানের ছিল না, মানে অন্য যেগুলো পরা হয়ে গেছে, ওই জন্য এই হলুদ রঙের কানেরটা পরলাম, দেখলাম বেশ ভালোই লাগছে, ফুটেছে এই কালারটার সাথে। তো আর এই ম্যাচিং চুড়িগুলো ছিল, যদিও এটার কালারটা একটু হালকা, শাড়িটার কালার ডিপ। তো কেমন লাগছে বলো শাড়িটা পরে? তো নেবো এই হোয়াইট কালারের ব্যাগটা, যেটা এখন আমি প্রত্যেক দিনই নিচ্ছি। এই যে একদম ম্যাচ খেয়ে যাবে দেখো। আমি রেডি হয়ে একটু রিল বানাবো, আর যতক্ষণ না তোমাদের দাদা ভাই আসে, ফোন করেছি আসতে বললাম, যতক্ষণ না আসে 10-15 মিনিট আমার হাতে আছে, রিল বানিয়ে নিই কয়েকটা ঝমঝম করে, তারপর বেরোবো ঠাকুর দেখতে। তো চলো। এখানে অন্ধকার পড়ছে মুখে। বাবাই বলছে ওকে গাড়িতে বসে একটা ফটো তুলে দিতে, তো এই যে ফটোটা তুলে দিলাম, কেমন হয়েছে বলো, ঠিক আছে? আর পেছনে তোমাদের দাদাভাই হেঁটে হেঁটে আসছে। তো চলো ঠাকুর দেখতে বেরোই এবার।
আজকেও ঠিক অষ্টমীর মতো মারাত্মক রকমের ভিড় হয়েছে। তো আমরা তো মানে স্কুটিটা নিয়ে হেঁটে মানে স্কুটি নিয়ে যেতেই পারছি না, স্কুটিটা এক জায়গায় রাখলাম, রেখে এই ঠাকুরটা দেখতে ঢুকলাম। এটা একটা মাঠের মধ্যে হয়েছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা দেখো। তবে ভিড় দেখো কেমন, এখানে লাইনে আমরা দাঁড়িয়ে রয়েছি, মানে দড়ি বেঁধে রেখেছে সামনে, খানিকটা করে লোক ছাড়ছে, আবার 5 মিনিট পরে আবার খানিকটা ছাড়ছে, সেরকমই দেখো ভিড়ের মধ্যে দলের মধ্যে দাঁড়িয়ে রয়েছি আমরা। প্রায় 10 মিনিট দাঁড়ালাম, তারপরে আবার ছেড়েছে, এই যে যাচ্ছি। প্যান্ডেলটা এত বড় আর এত সুন্দর করেছে, পুরো মাঠটা জুড়ে হয়েছে, কালারিংটাও খুব সুন্দর আর ভেতরটাও অনেক সুন্দর হয়েছে। তোমরা সাথে থাকো, দেখতে পারবে। বাপরে বাপ, এই ঠাকুরটা দেখতে গিয়ে আধা ঘন্টা লেগে গেল, আর গলা শুকিয়ে গেছে তেষ্টায়, এত গরম ভিড়ের মধ্যে। তো এখানে একটু লস্যি খেতে আসলাম, চকলেট লস্যি নিয়েছিলাম একটা, বাবা আর আমি দুজনে মিলে ভাগ করে খেলাম। তারপরে এখান থেকে বেরোচ্ছি, দেখছি যে একটা মেহেন্দির দোকান রয়েছে, মানে মেহেন্দি পরানোর যেই দোকানগুলো থাকে না সেরকম স্টল আর কি, দোকান তো না, স্টল বসেছে। তো সেখান থেকে আমি একটু মেহেন্দি পরলাম। পুরো পুজো চলে গেল আর মেহেন্দি পরতে পারিনি। আজকে নবমী, কালকেই শেষ পুজো দশমী, আজকে আমি মেহেন্দি পরছি। যদিও এই মেহেন্দি 2 থেকে 3 দিন, তার বেশি থাকে না, তো ইচ্ছা হলো তাই পরছি। কিন্তু চুড়ি যেভাবে পরে এসেছিলাম আমি, চুড়ির জন্য আমার মানে হাতটাই ভালোভাবে ডিজাইনটা করতে পারলো না। তাও তো আমি দেখো হাত দিয়ে টেনে ধরে রেখেছি চুড়িটা, ওই হাতের পাতাতেই যেইটুকুনি করা যায়, মানে দুই পাতায় এক হাতেই করলাম, কারণ এইগুলো না খুব একটা তো ভালো হয় না, এমনি যখন ওপরের পাতায় দিচ্ছিল না কেমন জ্বলে যাচ্ছিলো। তারপরে নারকেল তেল টেল দিয়ে একটু মুছে টুছে দিয়েছে, তারপরে ঠিক হয়েছে। ফু দিচ্ছিলাম আমি, এত জ্বলছিল ওপরটায়। তো বলছিল কিছু হবে না, কিছু কেমিক্যাল দেয়া থাকে তো ওই জন্য বোধহয়। তবে পরার সময় পাইনি মেহেন্দি বাড়িতে, আর ধৈর্যও থাকে না, ইচ্ছা থাকে না জানো তো, নিজে নিজে পরে আবার ওই শুকানো, ওই জন্য একটু রেডিমেড মেহেন্দি পরে নিলাম এইখান থেকে দোকান থেকে। বেশ দেখতে কিন্তু ভালো লাগছে বলো। আর বাবাইও আমাকে মেহেন্দি পরতে দেখে ও বলছে আমাকেও একটা মেহেন্দি করে দাও। তো আমি বললাম তুই তো আর মেয়েদের মেহেন্দি পরতে পারবি না, তাহলে ওখান থেকে একটা চুজ কর, ছেলেরা যেরমভাবে মানে যেরম কিছু একটা লোগো টাইপের কিছু পরে সেটা। তো ও আবার রোনাল্ডোর ফ্যান, তাই রোনাল্ডোর CR7 বোধহয় লেখা ছিল, সেরকম একটা ফুটবলের প্লেয়ারের ছবি, সেটাই আর কি মেহেন্দি করেছে ও হাতে। ওই দেখো আমার পাশে ডান হাতে করছে। এবার আমরা দু এক জায়গায় ঘুরে আসলাম, আর সবগুলো ভিডিও আর করা পসিবল হয়নি ভিড়ের জন্য। তো এবার আসলাম পাগলা গারদ দেখতে। এটা পাগলা গারদের থিমে তৈরি হয়েছিল এই ঠাকুরের মণ্ডপটা, আর এটা সবাই মানে জ্যান্ত মানুষেরাই আর কি করেছে।
ডাকছেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
পাগলা গারদ দেখে নিজেরাই পাগল হয়ে গেলাম এত ভিড়ের ঠেলায়। তারপরে বাইরে বেরিয়ে এসে এখানে বাবাই আবার ওই বেলুন ছোড়া না বল ছোড়ার একটা কি খেলা খেললো। তারপরে আমি আবার এখানে একটু পোজ দিচ্ছি, একটু ফটো তুললাম, ভিডিও তুললাম, ফুল লুকটা দেখিয়ে দিলাম তোমাদের আর কি। তারপর কিছু খাওয়া দাওয়া করলাম, আর মানে একটু ফুচকাই খেয়েছিলাম, আর কিছু খাইনি। আর এখানে বাবাই আবার বলছে এই মিকি মাউসে উঠবে, আর এত বড় একটা মিকি মাউস বাবাই দেখে বলছে মানে ওই এইগুলো খুব পছন্দ করে। বাবাই এখন বড় হয়ে যাচ্ছে, এর আর হয়তো 1-2 বছর পরে ওকে আর উঠতে দেবে না, কিন্তু ও এইগুলো এত এনজয় করে, উঠতে চাচ্ছিল। তো এখন অনেকটা রাত হয়েছে, রাত 2টো মতন বাজে, এখনও আমরা আজকে বাড়ি যাইনি। আর এখানে আবার আর একটা মণ্ডপে আসলাম, এটা আমাদের বাড়ির একটু কাছাকাছি। তো এটা হয়েছিল কি যেন একটা ধাম করেছিল, বদ্রীনাথ ধাম না কি একটা, যাই হোক মনে নেই নামটা, খেয়াল আসছে না। তো তোমাদের দাদা ভাইয়ের আর এনার্জি নেই, ও বাইরে স্কুটিতেই বসে রয়েছে। ও বললো যে তোমরা দুজন গিয়ে দেখে আসো ভেতরটা, তাই আমরা দেখে আসলাম। আর এবার সোজা চলে যাব বাড়ি, কারণ প্রায় বাড়ি যেতে যেতে আজকে 2:30 বেজে গেছিলো। আর ঘুমিয়েছি মানে সকালবেলা 3টে 3:30টায় ঘুমিয়েছি। বাড়ি গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করা, মেকআপ তোলা, এসব সময় লাগে না। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। Tata, good night.